মানা নবি মানা নয় নবি মানলে আল্লাহ মা পর্যন্ত কোন নদীর স্থানে কোন রসুদের সামনে আমি রবেন এত সুন্দর সুন্দর আয়াতাই মাত্র শুধুমাত্র একমাত্র আমি রক্ত

ইন্ডিত গোয়েন জিনা আপনার কাছে সে

mm, -hmm. mm -hmm. সন্তুষ্টি অর্জন করতে চাই আমি আল্লাহর মুখ বাবা খুব যদি আমি অকাল আল্লাহ আমার সন্তুষ্টি অর্জন করতে চাই আমি আল্লাহকে রাজি করতে চাই আমি আল্লাহকে খুশি করতে চাই

খুশি আপনাকে করবে বান্দা আপনাকে যখন খুশি করতে পারবে আপনাকে খুশি করতে পারলেই ওই বান্দা আমি আল্লাকে রাজি খুশি করতে পারবে আপনি খুশি যে সব আমি আল্লাহ রাজি খুশি হয়ে যাই উচ্চ আওয়াজে বলতে হয় বাজান একবার মার হওয়া আল্লাহ মানা নবী মানা নবী মানলেই আল্লাহ মানা হয় যে কোন কথা

‫"‬أخبرني محمد رسول الله صلى الله عليه وسلم محمد تؤمن يا غُربًا أمر رب العالمين أشفَن تشكي وأرجوك كما

এই সকলেই নামাজের কথা বলবে রোজার কথা বলবে হজের কথা বলবে বর্তমান সমাজে যে সমস্ত দলগুলো মাথা তারা চলতেছে তো কেউ কি বলে যে নামাজ পড়ার আছে তা কি বলে

সাথে সাথে কোরআনের ব্যাখ্যাটা আল্লাহর মত করে করে ঠিক এইজন্য রাসূল হবে আজকে মা আনা আলাইহি ও اصحابি আলী রাসূলের আমার সাল کرامের সাথে বিশ্বর সাথে মতের সাথে মতের সাথে মতের সাথে এ तू যে বর্তমান সমাজে যত দল আপনি দেখেন কোন দলের জন্ম 70 বছর কোন দলের জন্ম 100 বছর সর্বোচ্চ যেই দলের জন্ম হয়েছে সেই দলের জন্ম হয়েছে প্রায় 20 বছর আগে 20 বছর আগে আর আমরা যেই দলের সাথে লাইন দিয়ে আছি যেই দলের সাথে আমরা সঙ্গত বাছি এই দলে জন্মকে 200 বছর আগে নাকি I'm <laughs>